হাতের ওপর স্বপ্নদিনের গড় গড়েছি, ভালোবাসার হাজার মাছি খুন করেছি। জন্মেছি তো লক্ষ কোটি মুহূর্তেকে, যেমন করে অযুত নিযুত বার মরেছি। সবাই যখন মহোৎসবের রং ধরেছে, তখন শুধুই টিকে থাকার জঙ্গ লড়েছি। নিজের জন্য জায়গা আমার ভস্যে ওড়ে, তোমার জন্য শব্দ দিয়ে চাষ করেছি। তোমার জমির কৃষক হয়ে বেশ করেছি, তোমার শিল্পে শ্রমিক হয়ে বেশ করেছি।